আমি জসিম হালাদার, আমার সাথে এত মানুষের লেনদেন করছে, খারাপ করে না কোনো সময়ও। আর তুই ইউসুফ মাইয়ের বিয়ের সময় 1 লাখ টাকা নিলি, আজগো টাহাও দিলি না। মাইয়ের বিয়ে তো আমার হয়ে গেছে, নাতিপুতি হয়ে গেছে, তারপর আমার টাকাটা দিলি না। এখন তোমায় যা আজ তোর বাড়তে যাইয়ে টাকা আদায় করবো।
ওরে আল্লাহ, বুড়া মানুষ এত কাম করতে পারে মানুষে বুড়া বয়সে। হায় আল্লাহ দিয়েছে একটা মাইয়া, দেয় নাই টাকা পয়সা, কত টাকা পয়সা দেনা করিয়া মাইয়ের বিয়ে দিলাম। সবাই ভালো, খালি একটা লোকই খারাপ। জসিম হালাদার এই উপকার করে আবার ক্ষতিও করে। লোকটা কে এটা? লাগে তো জসিম হালাদারের মতোই। হয় খাইছে তো জসিম হালাদার, ওই আমাদের তো টাকা পাইবেন, খাইছে তো আমি দৌড় দিয়ে বাড়ছে। ও আল্লাহ, তা তো দেখতে পারবো না, আগে না ব্যক্তি তো আবার। আল্লাহ আল্লাহ।
না, এত মাসের টাকা দিছি, সবাই টাকা দিল। ইউসুফ এমন বাটপার, আমাদের টাকা দেবে না। আইনের মাধ্যমে টাকাটা লইতে হইবে। এখন দারোগার দ্বারা একটু ফোনটা দেওয়াই লাগে। হ্যালো, সালাম আলাইকুম স্যার।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
স্যার জসিম হালাদার বলছিলাম স্যার।
কে? জসিম হালাদার? কোন জসিম হালাদার ঠিক চিনতে পারলাম না আপনাকে।
ওই যে বই 1 লাখের চাটা খাইছিলাম না স্যার।
ও আচ্ছা, চিনছি চিনছি। হ্যাঁ, কি সমস্যা বলেন?
স্যার ওই ইউসুফ করে একটা লোক আছে তো, 1 লাখ টাকা দিয়েছিলাম স্যার।
জি জি জি।
তাই সে টাকাটা ব্যাপারটা একটু সে তো দেয় না, চাই অনেক বিলি। কারণ আপনি একটু সহযোগিতা যদি আদায় করা যায় স্যার,
হ্যাঁ জি, আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি।
তা আপনি একটু আলাদা বাড়ি একটু আসেন স্যার।
ওকে ওকে। আর শোনেন, একটু দুপুরের খাওয়া দাওয়াটা একটু ব্যবস্থা করে রাখেন দুপুরের, বুঝছেন?
জি জি স্যার। তাই নাকি স্যার? যাক স্যার, কর্ম অনেক ঠিক আছে স্যার।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ স্যার আসেন, তাই একটু তো হাওয়ালি আইয়েন স্যার।
জি জি জি, অবশ্যই।
ওকে তাই রাখি স্যার, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি ব্যাপার স্যারের এখন আসতে বললাম, এখনো স্যারে আসলে না, বুঝি না কিছু। আরে আল্লাহ, ওই দিক দারোগা সাহেব আইতে আছে। আরে উমে যাই কি লেখিয়া? ও স্যার।
আমি এখানে আমি
আদি জসিম ভাই, কি অবস্থা জসিম ভাই?
ও স্যার, আমি হাঙ্গা দিনে খাড়াই রয়েছি, আমি কইছেন এখন?
ভাই কি বলবো, আমার তো অনেক ব্যস্ততা, অনেক কাজের চাপ, বোঝেন না। আমার তো যে আপনাদের যে সময় দিব ওইরকম আমার সময় নাই। আর আপনারা এত টাকা পয়সা ধন দৌলতের মালিক, আপনাদের কি রাস্তাঘাট, আমার প্রাইভেট যে কাঠটা আমি ভিতরে আনতে পারি নাই, আমি যে হাইটটা আইছি, আমার যে কি কষ্টটা হয়েছে আপনারা কি বলতে পারেন? হ্যাঁ চলেন দেখি কি হয়েছে।
আসল কথা হইলে ব্যাপারটা কি সেটা বুঝবেন না, জামু তো দিকে আগে ব্যাপারটা বোঝেন। আমার ডেনে ইউসুফ 1 লাখ টাকা আনেছিলে, এই 1 লাখ টাকা আনেছে মাইয়ের বিয়ের সময়, মাইয়ের নাতি পুতি হয়েছে, গুরু করা হয়েছে, টাহা দেয় না এখন।
হুম হুম
স্যার ওই টাহাটা লইয়া ইউসুফ খালি ঘুরায়, হে ওই বেড কি ধরে।
হুম হুম শোনেন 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 কি বলি, ও যেমন নাটক করে, নাটক আমরাও কম করতে পারি না, বুঝছেন? আমি তো প্রশাসনের লোক নাকি? আপনি খালি আমার বোনাসটা ঠিকঠাক রাখেন। চলেন বাড়ির ভিতরে চলেন।
হ্যাঁ স্যার, দিমু বোনাসটা লন।
আব্বাই বুন্দের বিয়ে দিয়েছে কবে? আব্বাই কইছে বিয়ে করাইবে, বুন্দের বিয়ে দিয়ে হইয়া বিয়ে করাবে আমার। বউ বাতাস করবে খাওয়াই দেবে, বউ বাতাস করবে খাওয়াই দেবে, বউ আমার হসাইও দেবে। কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর বউ আমার হসাইও দেবে, এত আনন্দ। বউ এখন আই ফেলবে না বাবা লইয়ে দিয়ে আব্বা গেল কই? কই ও বা বউ আসবে না কই গেলে? হালার ভালা গেল গে আব্বা, হালার ভালা। আব্বা বউ আনতে চাইবে না, কি ওরকম করে খায়? কি মজা আব্বা, আমি বিয়ে করব কি মজা, আব্বা করবে কি মজা, বিয়ে করবো কি মজা।
ওরে আমার সাল, ওরে সাল, কই ওরে কুদুসা, ওরে মাউর পো, তাড়াতাড়ি তুই ওঠ, পাওনাদার আইতে আছে, তাড়াতাড়ি পাড়ি
আব্বা আব্বা বউ আনছেন আমার।
তারপর না দেখ কল বাড়িতে তাড়াতাড়ি লা, তুই পাওনাদার আইতে আছে, পাড়ি তাড়াতাড়ি লা, আমি ঘুমু। আর আইলে কবি যে 3 দিন ধরে আব্বার মুরগি ব্যারাম হইছে, মানে মানে ব্যারাম হইছে 3 দিন ধরে। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
আব্বা আব্বা বাড়িতে না হইলেন?
ওই বাড়ি যাবো না, আগে কুত্তো ফিরে ওরা আইছে, আয় নাই।
আমি হয় আপনি মরেন, হ্যাঁ আপনি মরেন না, না আপনি মরেন।
এই ইউসুফ মিয়া বাড়িতে আছেন?
আব্বা
স্যার আপনি কথাটা পরে কন, আমার টাহাটা চাই দেখবেন অভিনয়টা করে কিরম।
হুম হুম
এ সুপ, এ সুপ, এবারা তোর বাহার কি হয়েছে?
মুরগি বেড়ামে আব্বা উঠছে।
মুরগি বেড়ামে আব্বা উঠছে? তোমার বাহের কি মুরগি বেড়াম হচ্ছে? আমার টাহারা দেবে না ওই? তা মুরগি বেড়াম হইলে তো জুতা হুঙ্গাই না লাগে আগে, তা জুতাটা হুঙ্গাই।
জুতায় অনেক গন্ধ।
এ বেটা তুই হইয়ে পারো, আমার টাহা দেবি না তুই? আমার টাহা দে, তুই তো অভিনয় ভালো করতারো। হ্যাঁ কি লেগে এই কদি?
আচ্ছা আপনি দেখেন না, আমার আব্বা খায় আগে না।
এই
হ্যাঁ, আমার আব্বা খায় আগে না।
তাহলে আজ দেখা লাগবে।
আজ তো দেখেন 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 আবার হাতে লাগে দেন।
ইস, এককালে I গিয়ে গিয়ে সব মাইক খেয়েছে কেলাইছে। হয় কাম হয়েছে, এত টাহা দেবে না, এর একটা অভিনয় শুরু করছে এরা।
জসিম আমরা চুপচান তা কিভাবে লইতে হয় আমি দেখতে আছি। হিসেবের খাতাটা বাড়ি করেন নি,
হয় স্যার, খাতাটা দিতে আছি। এই দেখেন স্যার, এই কলম স্যার, এই স্যার, এই দেখেন, এই মাইয়া বিয়ের সময় এই 1 লাখ টাকা নেছে ইউসুফ সিকদার।
কলমটা কোথায়? ইসুফ কি? ইসুফ নাম কি? ইসুফ। বাহের নাম? আসলে বিষয়টা তো এরকম যে ইসুফ মিয়ার জন্য তো একটা খুশি সংবাদ নিয়ে আসছিলাম। ইসুফ মিয়া সরকারিভাবে একটা ঘর পাইছে, তার একটা সই লাগতো, এই জন্য আসছিলাম। তো সে অসুস্থ মানুষ, কিভাবে কি করবো, এখন তার সই তো তারই লাগবে, কিভাবে তার সইটা নিব?
আসলে কি গড়াইছে না হালার ফালার মিথ্যে কথা কয় মনে হয়।
আরে সরকারি ঘরটা আরাম, আপনি তো অসুস্থ, ভালো ভালো মরছে এত তাড়াতাড়ি, ভালো ভালো উড়ি না।
আলাদার তাহলে এখন কি করার, দেখি ঘরটা অন্য জায়গায় দিয়ে দিতে পারি নাকি। ওঠেন তাহলে আগাই,
লন স্যার লন।
চলেন চলেন।
আমার ঘর দেন, ঘর দেন স্যার, আমার ঘর দেন, আমার ঘর দেন, ও স্যার, ও স্যার, ও স্যার, সত্যি কি আমার ঘর আইছে? হ্যাঁ, কোন সই দিন তাড়াতাড়ি, খাতাটা দেন, আমি সই দিই, একটা সই দিই।
ও একটা ঘর তো আসছিল, আপনি তো অসুস্থ। আলাদার দেখেন কিভাবে সাহায্য করতে হয়, আর আপনি যা করেন করেন, আমি আসি।
হ্যাঁ স্যার, ঘর দিমু, আমার এই টাহা দে আগে, কথা বোঝো। তুই এই ফোন দিলইছো?
মরছে আব্বাই, মরছে
ও স্যার,
হ্যাঁ
আব্বাই, মরছে এবার আবার মরছে আব্বাই।
আবার দিকে আছে।
ও আছে,
হ্যাঁ
হ্যাঁ ছেড়ে আব্বাই, ও আব্বা আমার আব্বাই মরছে, তার পাওয়া লাগবে না, আব্বাই একটা গেছে তা হ্যাঁ পাবা না।
ও আছে।
আব্বাই কইছে আমার বিয়ে করবে, ওটা টাকা নিতে
না না দিলে আমরাও যাবো নয়, আমরাও এখানে বইছি। এই
না গেলে বইয়ে
জসিম সাহেব, জসিম সাহেব, উনি যে এখন যে অভিনয়গুলো করতে আছে, থানায় নিয়ে দুটা বাটানি দিয়ে ঠিক হয়ে যাবে, উনি নিয়ে নেন, নিয়ে নেন, নিয়ে নেন, উঠান আপনি উঠান, আমি জাগাইতে পারবো না, আমার মাথায় একটু প্রবলেম, বুঝছেন?
যে স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার, তা ধরেন ধরেন, আজ লইয়ে যাবো, ধরেন এই একটা হাত ধরেন স্যার, আর নাহলে দৌড় টোর তারে।
আমাদের সকলের উচিত মৃত্যুর আগে দেনা পরিশোধ করা, কেননা দেনা নিয়ে যেন কেউই কবরে না যায়।